আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা ৫ই আগস্টের পর থেকে যে Bangladesh টা দ্বিতীয় স্বাধীন, এটার যে ঘ্রাণ নিয়ে আছি, প্রশান্তি নিয়ে আছি বা এখনও আনন্দের মধ্যে আছে, তারা হয়তো এখনও 80 থেকে 90% মানুষ এই যে অ্যাকচুয়াল স্বাধীনতার ঘ্রাণ, অ্যাকচুয়াল স্বাধীনতা, এটার অর্থ হয়তো আমরা এখনও বুঝতে পারিনি। আমি কথাটা কেন বললাম অবশ্যই বলবো আপনাদেরকে। আমি ছোটোখাটো ব্লগার, সত্য কথা বলি, চেষ্টা করি বলার জন্য, অনেকটা ডাইরেক্টলি অনেকটা ইনডাইরেক্টলি বলি বিভিন্ন কারণে। তো আমি হাসিনার পতন হওয়ার পরে একটা ভিডিও করেছিলাম, সেখানে দিয়েছিলাম স্বৈরাচার হাসিনার পতন, স্বাধীনতার ঘ্রাণ নেওয়ার জন্য দেশে এবং বিদেশে মানুষ অধীর আগ্রহে বা এমন কিছু একটা দিয়েছিলাম। তো ওই ভিডিওর নিচে একজন লিখেছে, তুমি অপেক্ষা করো, তোমার হাত পা ভেঙে দেওয়া হবে। সত্য কথা বলাতে এই স্বাধীন স্বাধীন করি, স্বাধীন হওয়ার পরেও এখনও এই যে শুধু কথাটাই সহ্য করতে পারে না কিছু মানুষ। তো এটা অ্যাকচুয়ালি আমার বলার বিষয় না। আমরা এখনও 80 থেকে 90% মানুষ এই স্বাধীনতার আসল রূপটা বা আসল ঘ্রাণটা যারা পেয়েছে তাদের মধ্যে হয়তো আমরা নাই। আসল ঘ্রাণটা আসলে কি স্বাধীনতার? আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি এখন স্বাধীন, আপনাকে যদি একজন মানুষ একটা ঘরে বন্দি করে রাখে, বেশি না 5টা দিন, আপনাকে স্মার্টফোন দেওয়া হবে না, আপনি কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারবেন না, আপনার পছন্দ মতো খাবার খাইতে পারবেন না, এক কথায় আপনার কোনো স্বাধীনতা থাকবে না। 5 দিন কেমন লাগবে? হয়তো আপনি জানেন না যে আপনাকে হয়তো 5 দিন থাকতে হবে, আপনাকে কোনো লিমিট দেওয়া হয়নি বা কোনো সময়সীমা দেওয়া হয়নি যে আপনাকে এই কদিন থাকতে হবে। একটু ভেবে দেখেন যে আপনার ওই সময়টা কেমন লাগবে। তো আমি আসি যারা আসলেই এই স্বাধীনতা স্বাধীনতা আমরা বলি, এই স্বাধীনতার অ্যাকচুয়াল যারা ঘ্রাণ পেয়েছে, চলেন আমরা তাদের কাছ থেকে একটু ঘুরে আসি।
10ই মার্চ রাতে 2015 সাল আনুমানিক 9:30 10টার দিকে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তারা সাদা পোশাকে ছিল, অস্ত্রধারী ছিল। উত্তরাতে একটা বাসায়, আমি আমার এক বন্ধুর বাসায় ছিলাম, ওখান থেকে তারা আমাকে চোখে কাপড় বেঁধে হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যায়। তারপরে তারা আমাকে একটা গোপন জায়গায় নিয়ে যায়। সেই জায়গাটা এটা কবরের মতো একটা কামরা আর কি। আমার মনে হয়েছিল এটা কোনো বাড়ির নিচতলা হবে, এটা আন্ডারগ্রাউন্ড না, ঠিক নিচতলাই মনে হবে আমার মনে হলো। এটা 5 ফিট বাই 10 ফিট হবে জায়গাটা। শুধু পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল এক কিনারে, একটা পানির ট্যাপ ছিল, লোহার দরজা ছিল, তার নিচ দিয়ে খাবার দেওয়ার জন্য একটা জায়গা ছিল এরকম। আর বাইরে একটা ফ্যান চালু থাকতো, স্ট্যান্ড ফ্যান, আর উপরে ছাদের উপরে একটা হাই পাওয়ার লাইট ছিল। এইটুকু। এইখানে প্রায় 61 দিন তারা আমাকে রাখে।
একটা মানুষকে, একজন সে Bnp র সিনিয়র একজন নেতা, খুবই খুবই মেধাবী একজন ছাত্রনেতা থেকে সে একজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা হয়েছে এবং সে একজন Bnp র পার্মানেন্ট মেম্বার। সে একটা মানুষকে কতটা কষ্ট দেওয়া হয়েছে আপনারা নিজেই শুনেছেন যে তার সাথে কি হয়েছে, তার সাথে কত না অত্যাচার করা হয়েছে। তাকে একটা 3 ফিট বাই 6 ফিট জায়গায়, যেটা একটা কবরের একটা মতো একটা জায়গা, এই জায়গাতে একটা মানুষকে প্রায় 2 মাস রাখা হয়েছে, দুই মাসের বেশি সময় রাখা হয়েছে। একটা লাইট দেওয়া হয়েছে, একটা বাইরে একটা ফ্যান দেওয়া হয়েছে। আপনি 3 ফিট বাই 6 ফিট একটা রুমে, ওর পাশেই একটা বাথরুম, ওখানে একটা বাইরে একটা ফ্যান, খাবার দিচ্ছে ওই বাথরুমের মধ্যে। এই মানুষটা এখন বের হয়ে আসছে। আপনারা জানেন এটার আগে পেছে অনেক কথা আছে, তাকে Bangladesh থেকে কিভাবে ধরে নিয়ে তারপরে তাকে নাটক করে India তে ফেলে দেওয়া হলো, শিলিগুড়িতে সম্ভবত। তারপরে ব্যাপারটা আপনারা সবাই জানেন, বা সরকারের সেই সময়ের সরকারের কত রকম কথা। আমার এখনও মনে আছে যে প্রয়াত একজন নেতা, সম্ভবত সুরঞ্জিত সাহেব, উনি বলেছিলেন, খুব মজা করে বলছিলেন যে তাকে তো আমরা কেউ গুম করিনি, সে ঘুরতে ঘুরতে শিলিগুড়ি চলে গেছে। কতটা নির্লজ্জ হইলে একটা রাজনৈতিক নেতা, কেন্দ্রীয় পর্যায়ের নেতা, তার মুখ থেকে এমন কথা আসতে পারে। সে সবই জানত, তারপরে এই ধরনের কথা আমরা শুনেছি বিগত দিনে। আমরা এমন হাজার হাজার মানুষের কথা আমরা বলতে পারি। তো এত কথা বলতে গেলে হয়তো বা 2-10 ঘন্টাতেও হবে না। তো চলেন আরেকটা মানুষের আমরা একটু কথা শুনে আসি।
আরে ভাই, এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন আসবে বুঝি নাই।
চিন্তা করি নাই।
কখনো বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ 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 বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলের রশি নিশা দিই কোরআনের কথা, যখন টানি তখন ছাড়ি না।
সুবহানাল্লাহ।
এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত। এটা যদি
কি করছো এটা দিয়ে?
আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো, বিশাল বড় পুকুর।
উনি বলছে যে আমার এই গামছাটা যে পরিমাণ পানি ছিল, চোখের পানি, একটা নদী হয়ে যেত। হয়তোবা হতো না, কিন্তু কথাটা কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক যে একজন ব্রিগেডিয়ার জেনারেল, কত বড় একজন মেধাবী একজন মানুষ, তার বাবা একটা রাজনৈতিক দলের নেতা ছিল কেন্দ্রীয় পর্যায়ে, জামাত ইসলাম। সেই অপরাধে এই মানুষটাকে প্রায় 12টা বছর এই aynaghor নামক একটা জায়গাতে নিয়ে বন্দি করে রাখা হয়েছিল। তো আমরা এই মানুষগুলো যখন দেখি যে 10-12টা বছর তাদের জীবন থেকে হারিয়ে গিয়েছে, অন্ধকারে বসে থেকে কেউ ছিল না, শুধু অন্ধকারে রাখেনি, কিছু সময় পর পরে তাদেরকে নির্যাতন করা হয়েছে, ওপরে টাঙ্গাইয়া নির্যাতন করা হয়েছে, মারা হয়েছে, কত অমানসিক নির্যাতন করা হয়েছে। আমরা এমন মানুষের স্বাধীনতার কাতারে হয়তো নাই, যদি থাকতে পারতাম তাহলে হয়তো জানতে পারতাম যে এই মানুষগুলোর স্বাধীনতা আর আমরা যে স্বাধীনতা বলে গলা ফাটাচ্ছি, এই স্বাধীনতার মধ্যে কতটা ফারাক ছিল। আমি আরেকজন মানুষকে দেখিয়ে আসতে চাই।
দীর্ঘ ৮ বছর নিখোঁজ থাকার পর খোঁজ মিলেছে মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। জানা গেছে, এই দীর্ঘ সময় আয়না ঘরে রাখা হয়েছিল তাকে। গতকাল মধ্যরাতে তিনি মুক্ত হন। ব্যারিস্টার আরমানের পরিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। ২০১৬ সালের ৯ আগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমানকে নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় মিরপুর ডিওএইচএস এর ১১ নম্বর সেকশনের ৭ নম্বর রোডের ৫৩৪ নম্বর বাড়ির দোতলায় থাকতেন আরমান। এই বাসা থেকেই দুই শিশু সন্তান, স্ত্রী এবং বোনের সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিস পাওয়া যায়নি।
ঠিক এই মানুষটাকেও প্রায় 10 থেকে 12 বছর, উনি একজন ব্যারিস্টার, ওনার অপরাধ ছিল ওনার বাবা একজন রাজনৈতিক দলের নেতা ছিল। আজকে এই মানুষটার জীবন থেকে এই 10টা 12টা বছর পার হয়ে গেছে। তার দুইটা সন্তানকে সে রেখে গিয়েছিল ছোট, আজকে তারা দুই সন্তান বিবাহযোগ্য হয়ে গেছে। আমি আবারও বলি, যদি আমরা এমন মানুষের কাতারে থাকতে পারতাম তাহলে বুঝতে পারতাম এই স্বাধীনতার অর্থ কত মধুর, কত প্রশান্তির, যেটা হয়তো আমরা এই 80% মানুষ আমরা এখনও বুঝতে পারিনি। তবে আমরা এই স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করার কারণে হয়তো আমাদের এই 80% মানুষের মধ্যে আর কোনো মানুষ, আর কোনো 1% মানুষও যেন এই aynaghor নামক এমন জায়গাতে নির্যাতনের শিকার, দিনের পর দিন বন্দি, শিকল বন্দি হয়ে না থাকতে হয়। এই জন্যই হয়তো আমাদের এই আজকে স্বাধীনতা বা স্বাধীন, দ্বিতীয় স্বাধীন দেশটা আমাদের ভাইরা, আমাদের বোনেরা রক্ত দিয়ে করে গিয়েছেন। তো আমরা এই স্বাধীনতাটা অর্জন করেছি সবাই মিলে। এটাকে যদি রক্ষা করতে পারি ইনশাআল্লাহ ভবিষ্যতে এমন কোনো মানুষের আর্তনাদ চিৎকার আমাদেরকে যেন আর হয়তো কখনোই দেখতে হবে না। ভবিষ্যতে অন্য কোনো রাজনৈতিক দল সরকার গঠন করবে, কিন্তু আজকে যে আমরা এই স্বাধীনটা করলাম, কিভাবে করলাম, কিভাবে অর্জনটা করলাম, এটা তাদের হয়তো মাথায় থাকবে আশা করি। ভবিষ্যতে আর কোনো aynaghor বা আর কোনো এই aynaghor নামক ঘর তৈরি না হয় এ Bangladesh এ, আর কোনো মানুষ যেন এইভাবে পরাধীনতার শিকলে বন্দী না থাকে। যদি তাই করতে পারি বা তাই হয়, তাহলে এই স্বাধীনতা বা স্বাধীনতার ঘ্রাণ হয়তো আমরা ওই 10% মানুষের মতোই আমরা অনুভব করতে পারবো। এই আশায় আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।